আপনাদেরকে দেখিয়েছিলাম সবজি খিচুড়ির কাটাটা, এখন দেখাচ্ছি সবজি খিচুড়ি কিভাবে বসায়। এখানে সব ধরনের সবজিগুলো দিয়ে দিয়েছি, পোলাও চাল আমি ধুয়ে দিয়েছি। এখন আমি কি কি উপকারী সবজির মশলা ব্যবহার করি রুগীর খিচুড়ির জন্য। এখানে মাপ মতো আপনাকে লবণ দিতে হবে, মাপ মতো লবণ দিচ্ছি। এখানে হলুদ দিয়ে দিবেন মাপ মতো। দেখাচ্ছি এখানে লবণ, এখানে মাপ মতো সীমিত অল্প একটু তেল দেয়া যাবে, বেশি তেল দেয়া যাবে না। এখানে একটু হলদি দিয়ে দিব, একটু হলদি দিয়ে দিচ্ছি, সব একসাথে দিয়ে দিব।